অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে আমার মূল্যবান বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আজকের বিষয় নির্ধারণ করা হয়েছে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। সঙ্গত কারণে আমি এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় স্পিকার, লক্ষ্য করবেন উক্ত বিষয় বা প্রস্তাবনাটিতে আগ্রহ শব্দটির পরে একটি ই প্রত্যয়যুক্ত আছে, এটিকে আরও জোরদার করা হয়েছে ই প্রত্যয়যুক্ত করে, এবং এর পরে রয়েছে একমাত্র বিবেচ্য বিষয়। মূলত আমাদের এখানেই বিরোধিতা। জীবনের লক্ষ্য নির্ধারণ করতে গেলে শুধুমাত্র আগ্রহ থাকলেই জীবনের লক্ষ্য স্থির করা সম্ভব নয়। আগ্রহের সাথে আরও অনেক বিষয় জড়িত, অনেক বিষয় রয়েছে যেগুলো আগ্রহ থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিবেচ্য বিষয়। ফলে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ কখনো একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না মাননীয় স্পিকার। তাই আজ আমি আমার বক্তব্যের মাধ্যমে এটি প্রমাণ করে দিয়ে যাব যে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহই হলো একমাত্র বিবেচ্য বিষয়, কথাটি গ্রহণযোগ্য নয়। মাননীয় স্পিকার, জীবনের লক্ষ্য নির্বাচনে এবং সফলতার জন্য শুধু আগ্রহ নয়, আরও বিভিন্ন দিক বিবেচনা করা প্রয়োজন। প্রথমত স্বাস্থ্য। মাননীয় স্পিকার, স্বাস্থ্য হলো একটি মৌলিক উপাদান। শারীরিক ও মানসিক সুস্থতা বজায় না রাখলে কোনো লক্ষ্য পূরণ করা সম্ভব নয়। অসুস্থ জীবনযাপন লক্ষ্যের পথে বাধা সৃষ্টি করে। মাননীয় স্পিকার, আমি একটি উদাহরণের সাহায্যে ব্যাপারটিকে বোঝানোর চেষ্টা করছি। একজন পঙ্গু ছেলে যদি স্বপ্ন থাকে বা আগ্রহ থাকে যে সে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিবে, তাহলে এটি কতটুকু সম্ভব হবে মাননীয় স্পিকার? সেনাবাহিনীতে যোগ দিতে গেলে প্রথমে তাকে শারীরিকভাবে ও মানসিকভাবে সুস্থতা ও যোগ্যতা অর্জন করতে হবে। শুধুমাত্র আগ্রহ থাকলেই এই পেশায় সে বেছে নিতে পারবে না। ঠিক তেমনই একজন শিশু যদি অ্যাজমা বা শ্বাসকষ্টের সমস্যা থাকে, তাহলে সে যতই আগ্রহ প্রকাশ করুক না কেন সে কখনোই দৌড়বিদ বা ফুটবলার বা ক্রিকেটার হতে পারবে না। তাকে অবশ্যই প্রথমে সম্পূর্ণ সুস্থ হতে হবে মাননীয় স্পিকার। তাই বলা যায় আগ্রহী কখনো জীবনের লক্ষ্য নির্ধারণ করতে পারে না। জীবনের লক্ষ্য নির্ধারণ করতে গেলে স্বাস্থ্য সুস্থতাকেও একটি মূল বিবেচ্য বিষয় হিসেবে ধরতে হবে। দ্বিতীয়ত, নৈতিক মানদণ্ড। সঠিক নৈতিক মূল্যবোধ এবং আদর্শের প্রতি আস্থা রেখে জীবনের লক্ষ্য নির্ধারণ করা উচিত, শুধুমাত্র আগ্রহের উপর নয়। আর তা না হলে লক্ষ্য ভ্রষ্ট হওয়ার সম্ভাবনা অত্যাধিক বেশি থাকে। মাননীয় স্পিকার, প্রতিটি মানুষের লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে অর্থ উপার্জন অথবা ক্ষমতা লাভের আকাঙ্ক্ষা বা আগ্রহ থাকতে পারে। তবে অর্থ উপার্জনের আগ্রহ থেকে যদি জীবনের লক্ষ্য নির্ধারণ করা হয়, তাহলে নৈতিক মূল্যবোধ ও আদর্শ থেকে বিচ্যুতি ঘটবে এবং তা হবে ব্যক্তির ভবিষ্যৎ, সামাজিক অবস্থান তথা দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই প্রসঙ্গে বর্তমান সময়ে হাজার হাজার উদাহরণ দেওয়া যায় মাননীয় স্পিকার। আমি শুধু একটি তথ্য উপস্থাপন করছি, আজকের কিশোর আগামী দিনের ভবিষ্যৎ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের কিছু কিশোর গ্যাং বড় বড় অপরাধমূলক কাজের সাথে জড়িয়ে পড়ছে শুধুমাত্র অর্থ উপার্জন ও ক্ষমতার লোভে। গড়ে উঠেছে কিশোর গ্যাং।
22শে এপ্রিল 2021-এর দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত তথ্যের ভিত্তিতে ঢাকায় 50 থেকে 60টি, খুলনাতে 3টি, যশোরে 15 থেকে 20টি, ফেনীতে 10টি, রাজশাহীতে 81টি, চট্টগ্রামে 16টি কিশোর গ্যাং সক্রিয় রয়েছে। এদেরকে অর্থের বিনিময়ে স্থানীয় নেতারা যে কোনো সময় বিভিন্ন অপরাধমূলক কাজের সাথে খুব সহজেই যুক্ত করতে পারছে। এর একমাত্র কারণই হচ্ছে তাদের ভিতরে নৈতিকতার অভাব এবং জীবনের লক্ষ্য নির্ধারণে উচ্চাভিলাষ বা ক্ষমতা লাভের বিপুল আগ্রহ। এই বিস্তীর্ণ কিশোর সমাজ যদি জীবনের লক্ষ্য নির্ধারণে নিজের আগ্রহকে প্রাধান্য না দিয়ে বরং সমাজ ও জাতির প্রতি নৈতিক দায়িত্বকে প্রাধান্য দিত, তাহলে এত চুরি, ছিনতাই, চাঁদাবাজি সহ আরও বিভিন্ন জটিল অপরাধের সহজে সমাধান হয়ে যেত। মাননীয় স্পিকার, শুধু স্বাস্থ্য ও নৈতিকতা নয়, এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা আমাদের ভবিষ্যতের লক্ষ্য নির্ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার দলের বাকি দুই বক্তা অন্যান্য আরও বিষয়গুলো তুলে ধরে তথ্য ও যুক্তির মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাবে যে জীবনের লক্ষ্য নির্ধারণে শুধু আগ্রহই একমাত্র বিবেচ্য বিষয় হতে কখনোই পারে না। এবং পরিশেষে বলতে চাই মাননীয় স্পিকার, লক্ষ্য নির্ধারণে আগ্রহের পাশাপাশি আরও অনেক বিষয় বিবেচনা করতে হবে। অতএব আমি আমার বক্তব্যের মাধ্যমে এটি প্রমাণ করে দিয়ে গেলাম যে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ কখনোই একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না। তাই এই প্রস্তাবটি যাতে সংসদে কোনোভাবেই গৃহীত না হয় তার জোর দাবি জানিয়ে আমি আমার মূল বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সকলকে। অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে আমার মূল্যবান বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আজকের বিষয় নির্ধারণ করা হয়েছে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। সঙ্গত কারণে আমি এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় স্পিকার, সরকার দলীয় প্রথম বক্তা বলে গেলেন জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। আসলে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ হলো একমাত্র বিবেচ্য বিষয় বাক্যটি সঠিক নয়। এটি শুধুমাত্র একটি দৃষ্টিভঙ্গি প্রকাশ করে এবং বাস্তবে জীবনের পূর্ণতা ও সমৃদ্ধির জন্য অনেকগুলো দিক বিবেচনায় নেওয়া প্রয়োজন। জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ গুরুত্বপূর্ণ, কিন্তু একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না। জীবনযাপনের অন্যান্য গুরুত্বপূর্ণ দিক যেমন স্বাস্থ্য, নৈতিকতা, সম্পর্ক, ব্যক্তিগত বিকাশ, সৃজনশীলতা, দক্ষতা, অর্থনৈতিক অবস্থা এবং সামাজিক অবদানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাননীয় স্পিকার, এগুলো একে অপরের সাথে সংযুক্ত এবং একত্রে জীবনকে অর্থপূর্ণ ও সমৃদ্ধ করে তোলে। আমার দলের প্রথম বক্তা বলে গেছেন জীবনের লক্ষ্য নির্ধারণে স্বাস্থ্য ও নৈতিকতা কতটা গুরুত্বপূর্ণ সে সম্পর্কে, এবং আমি অন্যান্য বিষয়গুলো কেন গুরুত্বপূর্ণ তা তুলে ধরব। মাননীয় স্পিকার, লক্ষ্য করবেন, নির্দিষ্ট কাজে যদি দক্ষতা না থাকে, যত আগ্রহী থাকুক না কেন সেই কাজে সফল হওয়া সম্ভব নয়। প্রথমে দক্ষতা অর্জন করা জরুরি। মাননীয় স্পিকার, লক্ষ্য করবেন, কোনো শিশুকে যদি প্রশ্ন করা হয় তুমি বড় হয়ে কি হবে, প্রায় 90% শিশুই বলবে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার। তাদের ও তাদের পরিবারের আগ্রহের উপরে নির্ভর করেই তারা তাদের জীবনের এই লক্ষ্য নির্ধারণ করেছে। কিন্তু কতজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে পেরেছে? শতকরা 1 বা 2% বাচ্চাই ডাক্তার বা ইঞ্জিনিয়ার হচ্ছে, বাকিরা ঝরে যাচ্ছে মাননীয় স্পিকার, বা অন্য কোনো পেশায় চলে যাচ্ছে।
মাননীয় স্পিকার, যদি আগ্রহের উপর ভিত্তি করে জীবনের লক্ষ্য নির্ধারণ হতো তাহলে আমাদের দেশে শুধু ডাক্তার এবং ইঞ্জিনিয়ার থাকতো, অন্য পেশাগুলো হারিয়ে যেত। মাননীয় স্পিকার, এমন কিন্তু হয়নি। মাননীয় স্পিকার, ডাক্তার ইঞ্জিনিয়ার যেমন রয়েছে তেমনই খেলোয়াড়, শিল্পপতি, আইনজীবী, চাকরিজীবী, ব্যবসায়ী বিভিন্ন পেশা সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই পেশাগুলো কি শুধুমাত্র আগ্রহের উপর ভিত্তি করে রয়েছে? না মাননীয় স্পিকার, এই সব পেশা শুধুমাত্র আগ্রহের উপর ভিত্তি করে সৃষ্টি হয়নি। এই পেশাগুলো দক্ষতা ও যোগ্যতার উপর ভিত্তি করে সৃষ্টি হয়েছে। মাননীয় স্পিকার, একটু লক্ষ্য করলেই দেখবেন আমাদের দেশের লেখাপড়ার সাথে ভবিষ্যতের পেশা নির্ধারণের কোনো মিল নেই। বাংলাদেশের উচ্চশিক্ষিতদের পছন্দের শীর্ষে ব্যাংকিং ক্যারিয়ার, কিন্তু কতজন ছোটবেলা থেকেই আগ্রহ প্রকাশ করে যে সে বড় হয়ে ব্যাংকার হবে? শুধু তাই নয় মাননীয় স্পিকার, একটি জরিপে দেখা গেছে বিগত কয়েক বছরে শুধু ব্যাংকিং ব্যবস্থাপনা বা ব্যবসা সংক্রান্ত বিষয় নয়, বিজ্ঞান, কৃষি, প্রকৌশলী সহ বিভিন্ন বিশেষায়িত বিষয়ে ডিগ্রিধারীরা ক্রমেই ঝুঁকে পড়ছে ব্যাংকের দিকে। নতুন নিয়োগপ্রাপ্তদের অধিকাংশই কৃষি, বিজ্ঞান, প্রকৌশলী ও প্রযুক্তিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী। এমনকি 2020 সালে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক নিয়োগ পরীক্ষায় প্রথম হয়েছিলেন কৃষি প্রযুক্তি বিষয়ে স্নাতকোত্তর একজন শিক্ষার্থী, যে শিক্ষার্থী কৃষি প্রযুক্তি নিয়ে পড়াশোনা করেছেন। তার জীবনের লক্ষ্য হয়তো ছিল কৃষিতে অবদান রাখা, কিন্তু আমাদের দেশে এ ধরনের সুযোগ বেশি না থাকায় তিনি ঝুঁকে পড়েছেন অন্য পেশায়। অর্থাৎ তার যোগ্যতা দিয়ে তিনি বাংলাদেশের ব্যাংকের সহকারী পরিচালক হয়েছেন। এখানে তার পড়াশোনার সাথে ক্যারিয়ারের কোনো মিল নেই। তাই আগ্রহ জীবনের লক্ষ্য নির্ধারণে একমাত্র বিবেচ্য বিষয় কখনোই হতে পারে না মাননীয় স্পিকার। তাছাড়া পারিবারিক ও সামাজিক পরিবেশেও লক্ষ্য নির্ধারণে প্রভাব ফেলে। পরিবার ও বন্ধুদের সমর্থন এবং তাদের প্রত্যাশা একজন ব্যক্তির লক্ষ্য স্থির করতে সহায়তা করতে পারে। যেমন একটি শিশু মেসি বা রোনালদোর খেলা ও ক্যারিয়ার দেখে ভাবতেই পারে আমি বড় হয়ে একজন ফুটবলার হব, এবং সে সেই বিষয়ে অনুশীলন করলেও এগিয়ে যেতে পারে। কিন্তু মাননীয় স্পিকার, আমাদের দেশের প্রেক্ষাপটে এই শিশুটি যখন তার পরিবার বা গুরুজনকে তার ভবিষ্যতের লক্ষ্যের কথা জানাবে তখন উৎসাহ তো পাবেই না, বরং অবহেলার শিকার হবে। এর কারণ হচ্ছে আমাদের দেশে ফুটবল খেলাকে পেশা হিসেবে বেছে নিয়ে সাফল্য অর্জন করা খুবই কঠিন, কারণ আমাদের দেশে এই পেশায় কোনো ক্যারিয়ার গড়ে ওঠেনি। তাই বাবা মা বা গুরুজনরা সন্তানের ভালোর জন্য তাকে অন্য পেশায় আগ্রহী করে তোলে। তাই এক বাক্যেই বলা যায় মাননীয় স্পিকার, আগ্রহ জীবনের লক্ষ্য নির্ধারণে একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না। তাই উক্ত প্রস্তাবনাটি যাতে মহান সংসদে গৃহীত না হয় তার জোর দাবি জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সকলকে। অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে আমার মূল্যবান বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আমি খুব ছোটবেলা থেকেই জীবনের উদ্দেশ্য নিয়ে ভেবেছি। তখন আমার বয়স ছিল কম, মন ছিল চঞ্চল। চারিদিকে তাকিয়ে যা দেখতাম তাতেই রোমাঞ্চিত হতাম। আকাশের গর্জন করে বিমান উড়ে যা দেখে ভাবতাম আমি পাইলট হব।
স্কুলের বইতে বিজ্ঞানী Newton, Thomas Alva Edison, Einstein বা গ্যালিলিওর চমকপ্রদ আবিষ্কারের কাহিনী পড়ে ভাবতাম আমি একদিন বড় বিজ্ঞানী হব। রবীন্দ্রনাথ বা কাজী নজরুল ইসলামের কবিতা পড়ে ভেবেছি আমি একদিন তাদের মতো জগৎ বিখ্যাত লেখক হব। একটু বড় হওয়ার পর যখন জ্ঞান বুদ্ধি একটু বেড়েছে তখন বুঝতে পেরেছি ইচ্ছে করলেই যা কিছু হওয়া সম্ভব নয়। আমার মতো সবারই ছোটবেলার স্বপ্ন এবং আগ্রহ ছিল ভিন্ন ভিন্ন, কিন্তু বাস্তবতা ভিন্ন। যে ছেলেটা ডাক্তার হতে চেয়েছিল সে আজ হয়তো পড়ছে ইতিহাস, বাংলা বা ইংরেজি সাহিত্য নিয়ে। যে ছেলেটা ইঞ্জিনিয়ার হতে চেয়েছিল সে হয়তো আজ পড়ছে প্রাণী বিজ্ঞান বা উদ্ভিদ বিজ্ঞান নিয়ে বা অন্য যে কোনো বিষয়ে। আর যে ছেলেটা শিক্ষক হতে চেয়েছিল তার হয়তো বা স্কুলের গণ্ডি এখনো পার হয়নি। আসলে বাস্তবতা বড়ই নিষ্ঠুর মাননীয় স্পিকার। একজনকে যদি দান করে শতজনকে বঞ্চিত করে। আমার ধারণা আমার প্রতিপক্ষের বন্ধুরাও ছোটবেলা থেকে অনেক স্বপ্ন দেখে এসেছেন বা ভেবেছেন, কিন্তু বর্তমান বয়সে এসে নিশ্চয়ই তাদের অনেকেই জীবনের উদ্দেশ্য পরিবর্তন হয়ে গিয়েছে। এবং এটাও শতভাগ সত্য যে আজ থেকে 5 বছর বা 10 বছর পর আজ যা ভাবছি হয়তো সেদিন আমরা সেটিও ভাববো না। আমাদের জীবনের উদ্দেশ্য আরও বদলে যাবে, কারণ মানব জীবন পরিবর্তনশীল। মানুষের চিন্তা চেতনার ভাবনার সাথে পরিবেশ পরিস্থিতি, প্রযুক্তিগত নানাবিধ কারণে মানুষের জীবনের লক্ষ্য বারবার পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক। কিন্তু মাননীয় স্পিকার, আজকের বিতর্কের বিষয় নির্ধারণ হয়েছে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। এটি কিভাবে সম্ভব মাননীয় স্পিকার? আমরা আজ হয়তো একটি লক্ষ্য ঠিক করে সামনে আগাতে পারি, কিন্তু ভবিষ্যৎ সকলের অজানা। আমরা যদি সময় পরিস্থিতির সাথে তাল মেলাতে না পারি তাহলে ভেঙে পড়তে হবে, হতাশা গ্রাস করবে। সেক্ষেত্রে শুধুমাত্র আগ্রহের বিবেচনা করেই জীবনের লক্ষ্য নির্ধারণ করলে জীবনের অনেক গুরুত্বপূর্ণ দিক যেমন সম্পর্ক, অভিজ্ঞতা এবং বর্তমান মুহূর্তগুলির প্রতি নজর কমে যেতে পারে। মাননীয় স্পিকার, লক্ষ্য করবেন মাননীয় স্পিকার, প্রতিটি মানুষের জীবনের মূল লক্ষ্য হচ্ছে সুখী হওয়া। আমেরিকার বিখ্যাত লেখক এবং জনপ্রিয় পাবলিক স্পিকার লিলিয়ান ডিকসন বলেন, জীবন একটি মুদ্রার মতো, আপনি এটি আপনার ইচ্ছা মতো ব্যয় করতে পারেন, কিন্তু মনে রাখবেন আপনি এটি শুধুমাত্র একবারই ব্যয় করতে পারবেন। অর্থাৎ একটাই জীবন মাননীয় স্পিকার, জীবনকে সঠিকভাবে গড়ে তুলতে হবে, শুধু আগ্রহ নয়। এবং এর পাশাপাশি ব্যক্তিগত ও সামাজিক সম্পর্ক, মানবিক মানুষ হওয়া, দেশ জাতির উন্নয়নে কাজ করা ইত্যাদি অনেক বিষয় বিবেচনায় রেখে তবেই জীবনের লক্ষ্য নিশ্চিত করতে হবে মাননীয় স্পিকার। তাছাড়া জীবনের একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করলে ব্যক্তি সবসময় অতিরিক্ত চাপের ভিতরে থাকবে। অতিরিক্ত চাপ ও প্রত্যাশা তাদের মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং জীবনের আনন্দকে কমিয়ে দিতে পারে। মাননীয় স্পিকার, পক্ষদলের একজন বক্তার শারীরিক অক্ষমতা নিয়ে স্টিফেন হকিং বিশ্বকে জয় করেছেন এই উদাহরণটি দিয়েছেন। আমার প্রতিপক্ষ হয়তো নিশ্চয়ই জানেন স্টিফেন হকিংয়ের মোটর নিউরন ডিজিজ হয়েছিল এবং প্রতি বছর এই একই রোগে বিশ্বের হাজার হাজার লোক মারা যাচ্ছে। 2019 সালের 19শে ডিসেম্বর বণিক বার্তার পত্রিকায় প্রকাশিত বিবিসির একটি গবেষণা থেকে জানা যায়, শুধুমাত্র যুক্তরাজ্যেই বর্তমানে অন্তত 50,000 লোক মোটর নিউরন ডিজিজে বা এমএনডিতে আক্রান্ত। এই রোগে দেশটিতে প্রতি বছর 2 সহস্রাধিক মানুষ মৃত্যুবরণ করছে। আর সারা বিশ্বের কথা তো বাদই দিলাম মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, লক্ষ্য করবেন এই রোগে আক্রান্ত অন্য কেউ কিন্তু আগ্রহের বলে কিছুই করতে পারেনি, শুধুমাত্র স্টিফেন হকিংস ছাড়া। স্টিফেন হকিংস একজন ব্যতিক্রম ধর্মী মানুষ ছিলেন। ব্যতিক্রম কখনোই উদাহরণ হতে পারে না মাননীয় স্পিকার।
জীবনের লক্ষ্য নিয়ে ব্রায়ান ডাইসন বলেন, স্বপ্নপূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। আমরাও একই কথা বলতে চাই মাননীয় স্পিকার, আগ্রহ কখনো জীবনের একমাত্র লক্ষ্য হতে পারে না, তবে আগ্রহ বাদ দিয়ে নয়, বরং আগ্রহের সাথে আরও অনুষাঙ্গিক অনেক বিষয় বিবেচনা করেই জীবনের লক্ষ্য নির্ধারণ করা উচিত। আমার দলের প্রথম ও দ্বিতীয় বক্তা শারীরিক সুস্থতা, যোগ্যতা ও দক্ষতা, নৈতিক মানদণ্ড, আর্থিক অবস্থা, জীবনের লক্ষ্য নির্ধারণ কতটা গুরুত্বপূর্ণ তা বলে গেছেন। আমি তৃতীয় বক্তা হিসেবে লক্ষ্য নির্ধারণের চাপ কমানো, জীবনে সুখী হওয়া, চিন্তা চেতনার পরিবর্তনশীলতা ইত্যাদি আনুষঙ্গিক বিষয় যুক্তি ও তথ্যের ভিত্তিতে তুলে ধরে এটি প্রমাণ করে দিয়ে গেলাম যে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ কখনোই একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না। তাই উক্ত প্রস্তাবনাটি যাতে মহান সংসদে কোনো রূপে গ্রহণযোগ্য না হয় তার জোর দাবি জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সকলকে। বিতর্ক প্রতিযোগিতায় যুক্তিখণ্ডনের জন্য দলনেতা শেষ 2 মিনিট সময় পান। এ সময় প্রতিপক্ষ দল তাদের বক্তব্যে যে সকল যুক্তি বা তথ্য দিয়েছেন তার দুটি চারটি যুক্তির বিপরীতে বিভিন্ন তথ্য ও যুক্তি দিয়ে তার বলা যুক্তিটি ভুল প্রমাণ করার নামই হলো যুক্তিখণ্ডন। সেক্ষেত্রে পক্ষদল কী কী যুক্তি বলতে পারে তার নোট নিতে হবে এবং কোনোভাবে যদি পক্ষ দলের বক্তার বক্তব্যের সাথে মিলে যায় তাহলে যুক্তিখণ্ডন করা অনেক সহজ হয়ে যায়। তাহলে আগে আমাদের চিন্তা করতে হবে পক্ষ দল কি যুক্তি দিতে পারে বা কি বলতে পারে। যেমন আজকের বিষয় নির্ধারণ করা হয়েছিল জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। এখানে পক্ষ দলের বক্তারা আগ্রহের উপর ভিত্তি করেই তাদের স্ক্রিপ্ট লিখবে। সেক্ষেত্রে কি লিখতে পারে এবং তার উত্তরে আমরা কি বলতে পারি তার কয়েকটি উদাহরণ এখানে তুলে ধরছি। পক্ষদল বলতে পারে আগ্রহই একমাত্র বিবেচ্য বিষয়, অন্য কিছু মূল বিবেচ্য বিষয় হবে না। যুক্তি খণ্ডন হলো আগ্রহ কখনোই একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না। শারীরিক ও মানসিক সুস্থতা, যোগ্যতা, দক্ষতা, সামাজিক পরিবেশ, আর্থিক অবস্থা, নৈতিকতা, মানবিকতা ইত্যাদি অনেক বিষয় বিবেচনা করে জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হয়। পক্ষদল বলতে পারে পৃথিবীর অনেক বিখ্যাত ব্যক্তি রয়েছে যারা অটিজম সহ নানা প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তাদের শারীরিক প্রতিবন্ধকতা তাদের জীবনকে থামিয়ে রাখতে পারেনি। এর পরিপ্রেক্ষিতে আমরা যুক্তিখণ্ডনে বলতে পারি 7ই আগস্ট 2023 সালের বণিক বার্তা পত্রিকায় প্রকাশিত একটি খবরের ভিত্তিতে বর্তমানে যুক্তরাষ্ট্রে প্রতি 36টি শিশুর একজন অটিজমে আক্রান্ত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে বিশ্বে প্রতি 100 জন শিশুর মধ্যে একজন অটিজমে আক্রান্ত। সমাজসেবা অধিদপ্তরের প্রতিবন্ধী শনাক্তকরণ জরিপে 2020-21 সালে বর্তমান বাংলাদেশে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন মানুষের সংখ্যা 78,211 জন।
আমার প্রতিপক্ষরা বলে যাবেন এর ভিতর থেকে কত শতাংশ জগৎ বিখ্যাত হয়েছেন শুধুমাত্র আগ্রহের কারণে। উন্নত দেশগুলোতে অটিজম আক্রান্ত ব্যক্তিদের জন্য উন্নত ব্যবস্থা থাকা সত্ত্বেও বিগত কয়েক শতকে হাতে গোনা এক দুইজন ছাড়া তেমন কোনো সাফল্য নেই। এগুলো ব্যতিক্রম মাননীয় স্পিকার, এগুলো কোনো উদাহরণ হতে পারে না। আমরা সামগ্রিক বিচার করে বলতে পারি জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়, এই কথাটি সঠিক নয়। এর সাথে সুস্থতাও জরুরি। পক্ষদল বলতে পারে মানসিক শান্তি, জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ থাকা মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। এর পরিপ্রেক্ষিতে আমরা যুক্তিখণ্ডনে বলতে পারি মাননীয় স্পিকার, মানুষের আগ্রহ এবং মূল্যবোধ জীবনের বিভিন্ন সময় পরিবর্তন হতে পারে। একমাত্র লক্ষ্য স্থির করলে একজন ব্যক্তির মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। মানুষ মাঝে মাঝে বিভিন্ন বিষয়ে আগ্রহ খুঁজে পায় এবং এসব নতুন বিষয়গুলোতে উপেক্ষা করে একমাত্র লক্ষ্য ধরে থাকলে মানসিকভাবে চাপ অনুভূত হতে পারে। তাই পরিবেশ পরিস্থিতির উপর ভিত্তি করে জীবনের লক্ষ্য পরিবর্তন করা কোনো দোষের কিছু নয়, বরং সব কিছু উপেক্ষা করে 5 থেকে 10 বছর আগে আগ্রহ থেকে নির্ধারণ করা জীবনের লক্ষ্য আঁকড়ে ধরে থাকলেই বরং মানসিক চাপ সৃষ্টি হবে। তাই মাননীয় স্পিকার, জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহ কখনোই একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে না, কারণ আগ্রহ পরিবর্তনশীল। তাই মাননীয় স্পিকার, উক্ত প্রস্তাবনাটি যাতে মহান সংসদে কোনো রূপেই গ্রহণ না হয় তার জোর দাবি জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সকলকে। এরকম আরও কিছু যুক্তি চিন্তা করে আগে থেকে লিখে প্রিপারেশান নিতে হবে আমাদের, এবং তাহলে যুক্তিখণ্ডন আমাদের জন্য সহজ হয়ে যাবে। তাছাড়া তাৎক্ষণিক বিরোধী দলের অনেক পয়েন্ট মাথায় আসবে যেগুলো আমরা লিখে রাখবো এবং যুক্তিখণ্ডে ব্যবহার করব। সকলকে ধন্যবাদ।